নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি চিকেনের একটা রেসিপি শেয়ার করব। একদম সহজ পদ্ধতিতে রান্না করব। এই রান্নাটা যে কেউ করতে পারবে, খেতে কিন্তু বেশ ভালো লাগে, সে ভাত দিয়েই হোক বা রুটি, লুচি, পরোটা, যে কোনো কিছুর সাথেই। ঘরোয়া সব কিছু উপকরণ দিয়েই আমি আজকের এই চিকেনের রেসিপিটা করেছি। কিভাবে করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। এখানে আমি খুবই অল্প পরিমাণে চিকেন নিয়েছি, আর চিকেনটা খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। মাছ মাংস রান্না করার আগে কিন্তু জলটা খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে। চিকেন কিন্তু আমি ম্যারিনেট করব না, এইভাবেই রান্না করব। এবার একটা মিক্সির জার নিয়েছি, জারের মধ্যে দিয়ে দিচ্ছি মাংসর পরিমাণ অনুযায়ী আদা, আর দিয়ে দেব রসুন। এখানে দেখুন রসুনের কোয়াগুলো কিন্তু বেশ বড়, সেই জন্য তিন কোয়া দিচ্ছি। আপনাদের রসুনের কোয়া ছোট হলে একটু পরিমাণ বাড়িয়ে দেবে। এবার এটা পেস্ট বানিয়ে নেব। গ্যাসে একটা কড়াই বসিয়ে গরম করে নিয়ে দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। মাংস রান্না করছি সেই জন্য সর্ষের তেলেই করব। তেল গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আলু দেওয়াটা অপশনাল, আপনাদের ইচ্ছে না হলে আলুটা বাদ দিয়েও রান্নাটা করতে পারেন। তবে মাংস কিন্তু একটু আলু দিলে খেতে বেশ ভালো লাগে। দেখুন আলুটা বেশ লাল করে ভেজে নিয়েছি, আর ভাজার প্রয়োজন নেই। এবার এই আলুগুলোকে একটা পাত্রে তুলে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে এখনও অনেকটাই তেল আছে, এই তেলেই বাকি রান্নাটা করে নেব। তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা। এখানে আপনারা গোটা গরম মশলাও ফোড়ন দিতে পারেন। ফোড়নটা কয়েক সেকেন্ড দেখুন একটু নেড়ে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি লম্বা লম্বা করে পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি, আপনারা চাইলে আরও ছোট করে কেটে নিতে পারেন বা বেটেও ব্যবহার করতে পারেন। এবার এই পেঁয়াজটা নেড়ে চেড়ে কালার চেঞ্জ হওয়া পর্যন্ত একটু ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। চিনি দেওয়াটা অপশনাল, তবে চিনি দিলে পেঁয়াজের রঙটা ভালো হয়। আপনার ইচ্ছে হলে তেলের ওপরে চিনি দিয়ে ক্যারামেলাইজড হওয়ার পর পেঁয়াজটা দিয়েও ভেজে নিতে পারেন, তাহলেও কিন্তু পেঁয়াজের কালারটা বেশ ভালো আসবে। দেখুন পেঁয়াজটা বেশ লাল করে ভেজে নিয়েছি, এর থেকে বেশি লাল করার আর প্রয়োজন নেই। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আর কোনো রকম বাটা মশলা কিন্তু এখানে আমি ব্যবহার করব না। আপনারা চাইলে কাঁচা লঙ্কাও এর সাথে বেটে দিতে পারেন। আদা রসুন দিয়েও বেশ ভালো করে কষিয়ে নেব কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। দেখুন আদা রসুন দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, আদা রসুনের কাঁচা গন্ধটা কিন্তু চলে গেছে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়েছি। দিয়ে দিচ্ছি হলুদ পরিমাণ মতো, লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, এখানে আপনারা কাঁচা লঙ্কা বাটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্য। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ।
সামান্য একটু জল দিয়ে দিলাম, দিয়ে এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি সেই জন্য একটু জল দিলাম, তাহলে মশলাটা পুড়ে যাবে না। কিছুক্ষণ সময় নিয়ে মশলা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মাংস রান্না করার সময় যত ভালো করে কষানো হবে মাংসর স্বাদ কিন্তু ততটাই ভালো হবে। দেখুন খুব ভালো করে নেড়েচেড়ে মশলাটা কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের টমেটো পেস্ট। আমি এখানে টমেটো পেস্ট ব্যবহার করছি, আপনারা চাইলে গ্রেট করেও দিতে পারেন অথবা টুকরো করে কেটেও দিতে পারেন। তবে পেস্ট করে দিলে গ্রেভির রঙটা ভালো হয় বা গ্রেভির থিকনেসটাও বেশ ভালো হয়। দেখুন টমেটো দিয়েও খুব ভালো মতো কষিয়ে নিয়েছি, মশলা থেকে কিন্তু তেল বেরোতে শুরু করেছে। আর মশলার মধ্যে দেখুন একটা দানা দানা মতন হয়ে গেছে। দানা দানা মতন হয়ে গেলে বুঝবেন মশলা খুব ভালো করে কষানো হয়েছে। এবার আমি এর মধ্যে মাংসটা দিয়ে দিলাম। মাংস দিয়েও ভালো মতো কষিয়ে নেব। চিকেন রান্না করতে একদমই সময় লাগে না, চটপট রান্না হয়ে যাবে। ভালো করে কষিয়ে নিলেই কিন্তু রান্না করতে আর সময় লাগবে না। কষাতে কষাতেই মাংস কিন্তু প্রায় সেদ্ধ হয়ে যাবে। দেখুন খুব ভালো করে নাড়াচাড়া করে দিয়েছি। এবার ঢাকা দিয়ে কষিয়ে নেব। এইভাবে বারবার ঢাকা চাপা দিয়ে দিয়ে কষিয়ে নিতে হবে। দেখুন মাংস থেকে জল বেরোতে শুরু করেছে, আর মাংসর জলেই কিন্তু মাংসটা ভালো করে কষানো হয়ে যাবে, আলাদা করে আর জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। ঢাকনাটা খুলে এরকম বারবার একটু নাড়াচাড়া করে দিতে হবে যেন মাংসটা কড়াইয়ের নিচে লেগে না যায়। আবারও ঢাকা দিয়ে দিলাম। বেশ ভালো মতো কষানো হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন মাংসের চারিদিক থেকে কিন্তু তেল বেরোতে শুরু করেছে, খুব সুন্দর একটা গন্ধও বেরোচ্ছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুটা দিয়েও একটু কষিয়ে নেব, তাহলে আলুটাও বেশ সেদ্ধ হয়ে যাবে, রান্না করতে খুব বেশি সময় লাগবে না। দিয়ে দিচ্ছি টক দই। এক চামচ টক দই ফেটিয়ে রেখেছিলাম, সেই টক দইটা দিয়ে দিলাম। টক দই দিলে যে কোনো রান্নার স্বাদ তো ভীষণ ভালো হয়, কালারটাও খুব ভালো লাগে। দই দিয়েও মিনিট খানেক একটু ভালো করে কষিয়ে নিতে হবে। আবারও ঢাকা চাপা দিয়ে দিচ্ছি কিছুক্ষণের জন্য। ঢাকনাটা খুলে একটু দেখে নিচ্ছি। দেখুন খুব ভালো করে কষিয়ে নিয়েছি, খুব সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করেছে। এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। আপনি যতটা ঝোল রাখতে চান সেটা বুঝেই এখানে জলের ব্যবহারটা করতে হবে। আর অবশ্যই চেষ্টা করবেন গরম জল ব্যবহার করতে। মাংস রান্নার ক্ষেত্রে কখনোই ঠান্ডা জল ব্যবহার করা উচিত নয়, সবসময় গরম জল দিয়েই রান্না করতে হয়।
আর আমি খুব বেশি ঝোল করব না, সেই জন্য জলের পরিমাণটা কমই দিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো এখানে জল বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আবারও ভালো করে নেড়ে চেড়ে দিলাম। দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেবো। মাংস এবং আলু ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। দেখুন বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, মাংস এবং আলু দুই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। মাংসের কালারটাও দেখুন ভীষণই সুন্দর হয়েছে। টক দই দেওয়া হয়েছে, কালার কিন্তু খুব ভালো হবে, খেতেও ভীষণ ভালো হয়। আর তেলটা দেখুন ওপরে সম্পূর্ণ ভেসে উঠেছে। এবার আমি দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কসৌরি মেথি। হাতে ঘষে একটু কসৌরি মেথি দিয়ে দিলাম। কসৌরি মেথি দেওয়াটা অপশানাল, আপনার কাছে থাকলে দেবেন, না হয় না দেবেন। ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। অফ করে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তারপরে আমি গরম গরম চিকেন সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি। সহজ পদ্ধতিতে চিকেন রান্না করেছি, ভীষণই সহজ, চটপট হয়ে যায়। আর ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই কিন্তু রান্নাটা করেছি। খেতে দারুণ স্বাদ হয়েছে। কালারটা দেখেই আশা করি বুঝতে পারছেন, ভীষণই ভালো লেগেছে খেতে। আমার আজকের এই চিকেনের রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।